বাংলাদেশের কোনো লাইফ নেই অলরেডি প্রদেশটাই এখন লাইফ সাপোর্টে দর্শক এই মন্তব্য সামাজিক মাধ্যম থেকে না হয়নি এই মন্তব্য আদালতে ঢাকা মেট্রোপলিটন জামশেদ আলমের আদালত জুলাই একটি মামলা এমন মন্তব্য করেছেন ইউনুসের শাসন মূল্যে দেশে মোটামুটি ল অর্ডার নেই বললেই চলে দর্শক শুধু আদালত নয় অন্তর্বর্তী সরকারের বর্ষপূর্তি না হতেই হতাশায় ভেঙে পড়েছেন তার মিত্ররাও ডক্টর ইউনুসের সরকারের লক্ষ্য উদ্দেশ্য এবং দক্ষতা নিয়ে ফেলেছেন নানান প্রশ্ন সরকার সমর্থক হিসেবে পরিচিত সংসব মতামত যারা দিচ্ছেন তারাই একসময় উচ্চ কয় স্বাগত জানিয়েছেন ডক্টর ইউনুসকে অথচ এক বছর না যেতেই তারা বলছেন অপশাসনের কখনো দেখা যায়নি সূত্রগুলো বলছে শুধু দেশীয় নয় ডক্টর ইউনুস বিদেশি মিত্ররাও আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে প্রশ্ন হলো অন্তর্বর্তী সরকারের মিত্রদের এত তাড়াতাড়ি মোহভঙ্গ কেন ঘটলো এটি কি শুধুই মোহভঙ্গ নাকি নতুন কোন পরিবর্তনের আগামী দিক বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ দেশের পরিস্থিতি কতটা খারাপ সেটি এখন আর শুধু সামাজিক মাধ্যমের আলোচনার বিষয় নয় ঢাকার সিএমএম কোর্টের এক বিচারকের বক্তব্য থেকেও পাওয়া যাচ্ছে বিপর্যয়ের ভয়াবহতার ইঙ্গিত সচিবালয়ে ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে আটক চারজনকে 24 জুলাই পাঠানো হয় আদালতে এই সময় শুনানিতে বিচারক জামশেদ আলম বলেন বাংলাদেশটার কোনো লাইফ নেই অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে জুলাই আন্দোলনে অংশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে আদালতে ছাত্রলীগ কর্মী হিসেবে দাবি করেন সরকার পক্ষের আইনজীবী তবে ওই ছাত্র আদালতকে বলেন তিনি ছিলেন জুলাই আন্দোলনে বিজয় একত্র হলেন সহ সমন্বয় কখনো ছাত্রলীগ করেননি তখন বিচারক বলেন কোথায় কারে কিভাবে ধরে নিয়ে আসছে এখন অসুবিধা হচ্ছে হচ্ছে। আমাদের জুলাই আন্দোলনে যারা ভূমিকা রাখছে তারা এখন ষড়যন্ত্রের শিকার হচ্ছে জুলাই আন্দোলনে অংশ নেয়াদের লাইফ অলরেডি শেষ হয়েছে তিনি আক্ষেপ করে আরো বলেন আমাদের দেশটা বারোয়ানি অলরেডি শেষ ওদের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে ওরা কি আর চাকরি পাবে এত এত গোল্ডেন এ প্লাস দিয়ে কি হবে দেশে মোটামুটি ল ইন অর্ডার নেই বললেই চলে যদি রাষ্ট্রই না থাকে তাহলে ওদের সার্টিফিকেট দিয়ে হবে সচিবলায় না থাকলে সার্টিফিকেট কে দিবে সচিবালয় হচ্ছে রাষ্ট্রের প্ল্যান মাথায় যদি আকান্ত হয় তাহলে তো বডির কোনো দাম থাকে না দর্শক ইনু শাসন রাষ্ট্রের মাথায় যে পচন ধরেছে সেটি শুধু বিচারক নয় ইনুসের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্ররাও এখন হারে হারে চের পাচ্ছেন ডক্টর ইনুসের দুঃসময়ে যারা তার হয়ে লড়েছিলেন তারা এখন দেশের অর্থনীতি রাজনীতির ধ্বংস দেখে চিন্তিত গত বছর 8 আগস্ট ডক্টর ইউনূসের ক্ষমতায়নের পর থেকে অন্তর্বর্তী সরকারের শক্ত সমর্থক হিসেবে পরিচিতি পায় এসে শিশু দৈনিক প্রথম আলো। কর্তৃপক্ষের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত অনেকেই জায়গা পেয়েছেন উপদেষ্টা পরিষদ। বিভিন্ন সময় 5 আগস্টের পরিবর্তনকে ঘটা করে উদযাপন করতে দেখা গেছে প্রথম আলোকে। তবে অতি সম্প্রতি দৈনিকের অবস্থানে দেখা যাচ্ছে পরিবর্তন। এক সপ্তাহে তাদের আয়োজন করা দুটি গোল টেবিলে অন্তর্বর্তী সরকার করা সমালোচনা করেছেন অতিথিরা। এই অতিথিদের সবাই এক সময় ডক্টর ইউনূসের সরকারকে স্বাগত জানিয়েছিলেন প্রাণ খুলে। আবার তাদের কড়া বক্তব্য খুবই গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে প্রথমবার যুক্তরাষ্ট্রের পাল্টার শুল্ক নিয়ে একুশে জুলাই কোল্টিবিল আলোচনা আয়োজন করে প্রথম সেই বৈঠকে হামিম গ্রুপের এম কে আজাদ সরকারের দক্ষতা ও কর্মকাণ্ড নিয়ে তীব্র হতাশা জানান চল্লিশ বছরের ব্যবসায়িক জীবনে রপ্তানি খাতে এতটা সংকট আর কখনো দেখেনি বলে মন্তব্য করেন তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষিতে সরকার পুরোপুরি ব্যর্থ অভিযোগ করে তিনি বলেন সবার ধারণা আমাদের মাথার উপর একজন আছেন তিনি এটা ফুদিয়ে দেবেন আর সব সমস্যার সমাধান হয়ে যাবে যার জন্য আমাদের কোন রকম মূল্যায়ন করা হচ্ছে না কোনো লবিস নিয়োগের চিন্তা করা হচ্ছে না অন্তর্বর্তী সরকার নিয়ে প্রচন্ড হতাশা নিয়ে একে আজাদ বলেন আপনারা বলছেন সাত আট মাসের জন্য দায়িত্বে আছেন এরপর চলে যাবেন কিন্তু তখন আমরা যাবো কোথায় আমাদের কার কাছে ফেলে রাখছে অফিস ইউনুজ ক্ষমতা নেওয়ার পর তার প্রতি নির সমর্থন জানানো ব্যবসায়ী নেতাদের মধ্যে একে আজাদ অন্যতম প্রধান উপদেষ্টার শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার পর তার উচ্ছ্বসিত প্রশংসাও করেছেন তিনি অথচ বছর না ঘুরতেই অন্তর্বর্তী সরকার নিয়ে প্রচন্ড হতাশা তিনি তুলে ধরেন প্রথম আলোর গোলজীবীর বৈঠকে একই অনুষ্ঠানে সিপিডির সমরণীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য তীব্র ক্ষোভ প্রকাশ করেন আওয়ামী লীগ সরকারের সময় আর্থিক খাতের দুর্নীতি শ্বেতপত্র প্রদান কমিটির প্রধান ছিলেন ডক্টর দেবপ্রিয় গত বছর পহেলা ডিসেম্বর শ্বেতপত্রের প্রতিবেদন প্রধান উপদেশের হাতে তুলে দেওয়ার সময় তার মুখ ছিল হাসি তবে প্রায় সাত মাথায় তিনি প্রশ্ন তুলেছেন সরকারের ভিতরের গোপন সরকার নিয়ে গোল টেবিলে হতাশা ভরা কণ্ঠে দেবপ্রিয় ভট্টাচার্য বলেন বৈষম্য বিরোধী চেতনায় আনা নতুন সরকারের কোন নৈতিক অবস্থার পরিষ্কার নাই সংস্কারের যেটুকু সম্ভাবনা ছিল তা প্রায় শেষ ডক্টর ইনুসের খুব কাছের মানুষ হিসেবে পরিচিত দেবপ্রিয় ভট্টাচার্য এতটাই হতাশ যে ইঙ্গিত দিয়েছেন আগেই ভালো ছিল বাংলাদেশ বলেছেন আমি আগের সরকার সহ একাধিক সরকারের সঙ্গে কাজ করেছি আগের সরকারের সমস্যা ছিল তারা হয়তো কোনো বিষয়ে জানতো না এরপর আমরা কিছু নিয়ে গেলে ওনারা বলতেন ও তাই নাকি আচ্ছা আমাদের পরামর্শ গুলো দেন বাস্তবায়ন করি আর এখনকার সরকারের কাছে গেলে তারা বলে এগুলো তো সব জানি এসব নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না দশক ইরুসের মিত্রদের হতাশার তালিকা আরো লম্বা হচ্ছে প্রথমে আলোচনার আয়োজন করে এতে অন্তর্বর্তী সরকার সমালোচনা করেন যে স্বপ্ন নিয়ে তিনি আন্দোলনে নেমেছিলেন তার কিছুই পূরণ হয়নি বরং আরো উল্টো পথে হাঁটছে বাংলাদেশ গোল খুব ক্ষোভ ঝরে পড়েছে বেসরকারি গবেষণা সংস্থা এর নির্বাহী চেয়ারম্যান হোসেন জিলুর রহমানের কণ্ঠেও তার কথায় পরিষ্কার ডক্টর ইনুসের সরকার জনগণের শক্তির উপর আর নির্ভর করছে না চারটি দলের সঙ্গে বাইশে জুলাই প্রধান বৈঠকের দিকে ইঙ্গিত করে তিনি বলেন এখানে খুবই পরিষ্কার দেশ কোন দিকে যাবে কিভাবে পরিচালনা হবে জনগণ কোন বিষয় দুর্ভাগ্যজনক ভাবে আমি দেখতে পাচ্ছি এক ধরনের বাংকার মেন্টালিটি আস্তে আস্তে প্রতিষ্ঠা পাচ্ছে বাংকার মেন্টালিটি হয় তখন যখন সবকিছু একটা নির্দিষ্ট লেন্স দিয়ে শুধু দেখা হয় মানুষকে সহযোগী হিসেবে না দেখে শুধু প্রাতিষ্ঠানিক শক্তিগুলোকে নিয়ে চেষ্টা করা হয় বলতে বলে অন্তর্বর্তী সরকার এক সমকার মিত্র সারা হোসেন দেশের বিচার ব্যবস্থায় দশ নামার সরাসরি অভিযোগ তোলেন মবের রাজত্ব বিচার এলাকাও গ্রাস করেছে বলে জানান ডক্টর কামাল হোসেনের কন্যা তিনি বলেন বাংলাদেশে এখন বিচারপতিদের সবারই চিন্তা হচ্ছে আমি কি করলে কে আমার বিরুদ্ধে কথা বলবে কোন একটি গোষ্ঠী তার বিরুদ্ধে কিছু একটা নিয়ে জোরে আওয়াজ তুললেই তো শেষ সে বিচারপতির আর কোন ভবিষ্যতে থাকবে না এমন ভয়ের পরিবেশে কে ঠিক মতো রায় দেবে বলুন রায় তো দূরের কথা আদেশই বা কে দেবে দর্শক প্রথমবার গোল টেবিলে অতিথিদের সবাই সরকার ঘনিষ্ঠ হিসেবে কয়েক মাস আগেও পরিচিত ছিলেন তবে তাদের কারো মুখ থেকে আমরা সরকারের সাফল্যের কোন বিবরণ পাইনি বরং সারা হোসেনের বক্তব্যে দেশে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের কথাই বুঝে উঠেছে যেমনটা চব্বিশে জুলাই আদালতে বিচারক বলেছেন দেশের বারোয়ানি শেষ শুধু প্রথম আলো গোল টেবিলে নয় সরকারের মিত্র পরিচিত প্রভাবশালী অনেকেও নানামুখী সমালোচনায় সোচ্চা হয়েছেন তারপর ইনুজ যখন মামলায় জর্জরিত হয়ে কোটি কোটি দৌড়াতেন তখন তার নিত্য সঙ্গী ছিলেন আলোকচিত্রী আলম তিনি ফেসবুকে শেয়ার করেছেন একটি ছবি শিরোনামে লিখেছেন অন্তর্বর্তী সরকার ডানপন্থী শক্তিগুলোকে তুষ্ট করতে পেছনের দিকে হাঁটছে এজন্য তারা অতীতের সমর্থকদের কাছ থেকে নিজেদের দূরে সরিয়ে নিচ্ছে পোস্টের শেয়ার করার ছবিতে শহীদুল আলমের পার্টনার রেহনুমা আহমেদকে একটি হাতে লেখা পোস্টার ধরে থাকতে দেখা যায় এতে লেখা ছিল এই সরকার ডানপন্থী শক্তিগুলোর একটি জোট নসব প্রশ্ন হলো জুলাই আন্দোলনের বর্ষপূর্তির মাসে এভাবে কেন মিত্রহারা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইরোজ তা সরকার সত্যিই কি কেবল জনগণের ভরসা হয়ে উঠেছে নাকি সরকারই সীমাহীন ব্যর্থতা দায় নিজেদের কাঁধে আর নিতে চাচ্ছেন না প্রতিতেন মিত্ররা এমনটি ঘটলে সুশীল সমাজের বেশিরভাগ অংশের সমর্থন হারিয়ে সরকারের বিপদ আরো গরিত হচ্ছে ছোট করে বলছেন মৃত্যুদের এমন দূরে সরে যাওয়া দেখে নিজেও হতাশায় ভুগছেন অধ্যাপক ইনুস ফেসিবাদ বিরোধী সুর কিংবা জাতীয় ঐক্যের নাটক যে আর কাজ করছে না সেটি তিনি বুঝে গেছেন এরই মধ্যে গত এগারো মাসে পূর্ণ সমর্থন দেওয়া দুটো বিদেশি শক্তিও নিরাপদ দূরত্ব বজায় রাখছে ডক্টর ইউনুস সাথে চীনের সহায়তায় ড্রো শোক করার কারণে বাংলাদেশের বহুদিনের বন্ধু জাপান সতর্ক করে দিয়েছে ইনুস প্রশাসনকে করিডোর আর বন্দরে শুরু হওয়া করতে না পারায় পশ্চিমেরা বেঁকে বসে আছে এমন মৃত্যুহীন পরিস্থিতির মধ্যে সংকট আরো বাড়াচ্ছে অভ্যন্তরীণ মৃত্যুদের দূরে সরে যাওয়া যেন প্রথম সারা হোসেনের কথারই প্রতিধ্বনি করেছেন প্রশ্ন হলো লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া দেশ কি আবার জেগে উঠতে পারবে নাকি চিকিৎসকের অদক্ষতায় যাত্রা চলবে মৃত্যুর দিকে এখন পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আরো করবে